আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। অত্যন্ত দুঃখের সহিত আজকে আপনাদের মাঝে মানে একটি খবর বা একটি কোনো ইনকামের ব্যাপার নিয়ে আলোচনা করব না। এটা আসলে আলোচনার বিষয় হচ্ছে আজকে একটি চিটারের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। মানে মানে জিনিসটা ভাবতে অবাক লাগে যে মানুষ কতটা খারাপ হতে পারে। আমরা হয়তোবা বিভিন্ন সাইটে, তার আগে একটু কথা শেয়ার করি, আমরা হয়তোবা বিভিন্ন সাইটে কাজ করি, বিভিন্ন সাইটে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। এখানে হয়তোবা দেখতে পাচ্ছেন যে এখানে চ্যানেলটার নাম কি বাংলাদেশের ভবিষ্যৎ। তো সবাই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার চ্যানেলের নাম তো উপার্জনের রাস্তা, তো কেন বাংলা বাংলাদেশের ভবিষ্যৎটা এখানে রাখছেন? আসলে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে উনি মানে ভবিষ্যৎ হচ্ছে কি, ভবিষ্যতের পরে যদি বলি মানে বাংলাদেশের ভবিষ্যৎটাকে কিভাবে নষ্ট করতে হয় সে উনি উনি ভালো জানে, যার নাম হচ্ছে মেহেদী হাসান রুবেল। হ্যাঁ, উনি রবেল বললে তো তাই রোবেল বললাম আপনাদেরকে। কারণ হচ্ছে যে আমরা বিভিন্ন সাইটে কাজ করি, দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার ইনভেস্ট করে সেসব সাইটে কাজ করি। সেসব সাইটে কাজ করার পর সেগুলো এক মাস, দুই মাস, তিন মাস, হয়তো বা সর্বনিম্ন পনেরো দিন বা বিশ দিন থেকে চলে যায়। এবং সেই সব সাইটগুলো দেখে আমরা যখন কাজ করি, কাজ করার পর যখন চলে যায় তখন আমরা মাথায় হাত দিই বা হতাশ হয়ে একটা সময় মেনে নিই, যাক কপালে ছিল হয়তো বা ভাগ্য ছিল না তাই ইনকাম করতে পারেনি। আসলে কি ভাই এইসব সাইট থেকে ভালো ইনকাম করা যায়? কোম্পানির যদি না ইনকাম হয় তাহলে কিভাবে সে আপনাকে ইনকাম দিবে? এটা হচ্ছে আমার কথা। আমি ওইসব সাইট নিয়ে আলোচনা করছি, তাও বিভিন্ন চাপে, বিভিন্ন বিভিন্ন লোভ দেখে, লোভ না প্রলোভনও না, আসলে বিভিন্ন বুঝে সুঝে আমাকে কাজ করানো হয়েছে। মানে ব্যাপারগুলো হচ্ছে যে ভাই দুই মাস তো থাকবে, অ্যাটলিস্ট আপনি আইডি খোলানোর ব্যবস্থা করেন, অ্যাটলিস্ট পাঁচ ছয় দিন আইডি খোলান, তারপর দেখা আর আইডি খোলানোর দরকার নেই। কারণ তারপর যারা ওই পাঁচ ছয় দিনের মধ্যে আইডি খুলবে প্রথম দিক হতে, তখন তারা যারা ইনভেস্ট করে তারা লাভও আসল টাকা উঠবে এবং ইনভেস্টার যা লাভের টাকা ওটা কিছু উঠে যাবে এখানে। সেই জন্য হয়তো বা কাজ করার করতে আসা। তো সেরকম বিশ্বাসযোগ্য একটি ব্যক্তি ছিল হচ্ছে এই বাংলাদেশের ভবিষ্যতে মেহেদী হাসান রুবেল। তবে সে আপনাদের সাথে এমন একটি চালাকি করেছে, আমাদের সাথে এমন একটি চালাকি করেছে, যেটি হচ্ছে কি আপনার মানে কি বলবো, মানে ওই যে আমরা যখন কাজ করি, ইনভেস্ট যখন করি, যখন কোম্পানিটা চলে যায় তখনই হতাশ হয়ে যায়, যাক যা গেছে ছয়শো টাকায় তো গেছে বা আটশো টাকায় তো গেছে বা এক হাজার টাকায় তো গেছে, আর কি করার। কিন্তু ভাই একটা কথা কখনো আপনারা চিন্তা করেন নাই, আপনার পকেট থেকে আটশো টাকা ঠিকই যাচ্ছে, আপনার হয়তো আটশো টাকাটা ফেলে মানে চিন্তাটা ছেড়ে দিলেন, কিন্তু দশজনের পকেট থেকে সে আটশো টাকার কিন্তু আট হাজার টাকা পরিমাণ হয় এবং সেই দশজন টাকাটা কিন্তু একজনের পকেটে যাচ্ছে, যার পকেটে যাচ্ছে তার কিন্তু আট হাজার টাকায় লাভ হচ্ছে। সো সে এরকম একটা সুযোগ কাজে নিয়ে এত পরিমাণ টাকা সে লাভ করছে যেটা বলার মতো না। মাত্র ছয় থেকে সাত দিন সে নিজের একটা সাইট, এই মেহেদী হাসান রুবেল তার নিজের একটা সাইট সে মানে নিজে ওপেন করে এবং সে আমাদের কাছ থেকে বিভিন্ন জনের কাছ থেকে সাত মানে সাত দিনের মধ্যে প্রচুর টাকা নিয়ে সে সাত দিনের পরে বলছে ঈদের ছুটি, ঈদের ছুটির পরে সে কোম্পানিটাতে পরে বলছে যে সেই যে কোম্পানির অ্যাডমিন, সেই কোম্পানির অ্যাডমিন নাকি অ্যাক্সিডেন্ট করছে। এই বলে পরবর্তীতে সাত দিনেরও আরও টাইম নিল। এরকম করতে সে দশ থেকে পনেরো দিন টাইম নিয়ে পরে বলতেছে যে এখন সে কিছু জানে না, সে দুধে ধোয়া তুলসী পাতা, ঠিক আছে, সে দুধে ধোয়া তুলসী পাতা। এবং মানে আসল কথা হচ্ছে এটা হচ্ছে তার সাইট, এই সাইটটা ছিল তার মাইক্রোজবস, মাইক্রোজবস ওয়ার্ল্ড, এই সাইটটা তার ছিল এবং সে এই সাইটটা নিয়ে আমাদের সাথে মানে ভণ্ডামি করছে। এখন সে বলতেছে এই সাইটটা নাকি তার না, কিন্তু এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি এই সাইটটা হচ্ছে তার, এটা আমি নিজে বুঝতে পারছি। এখন আপনারা বলতে পারেন যে আপনি কিভাবে শিওর হলেন এই সাইটটা তার? আসলে আমার কাছে কোনো প্রমাণ নেই, তবে আমি আপনাদেরকে একটা যুক্তি দেখাবো। সেটা হচ্ছে কি, এই সাইটটা যখন এই সাইটটা যখন আসছে, আমাদের যখন কাজ যখন শুরু হয়েছে, তখন সবার প্রথম এই মেহেদী হাসান রুবেল তার বাংলাদেশের ভবিষ্যৎ এই চ্যানেলটির মাধ্যমে এই সাইটটা নিয়ে প্রথমে ই করেছিল, বিজ্ঞাপন দিয়েছিল, এই ইউটিউবে অ্যাড ছেড়েছিল সবার আগে। এবং এই কাজটা শুরু হওয়ারও মিনিমাম দশ থেকে পনেরো দিন আগে সে বলেছিল যে ভাই এই সাইটটা নিয়ে এই নতুন একটা সাইট আসতেছে, এই সাইটে আপনারা কাজ করবেন। কিন্তু মজার কথা হচ্ছে কি, সে এই সাইটটা নিজে ইনভে নিজে খুলেছে এবং নিজে এখানে সব কিছু করছে এবং এটা বোঝা যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং তাকে আমি ফোন দিই, সে ফোন ধরে না এবং কারো ফোনে রিসিভ করে না। আমি তার একটা ভয়েস রেকর্ড আপনাদেরকে শোনাবো, তার সাথে আমার কথা আমার কথা হয়েছে সেটাও আপনাদের শোনাবো। তার আগে তার চ্যানেলটা আমি একটু আপনাদেরকে হাইলাইটস করে দেখাই। এই যে তার একটা সাইট, তার মধ্যে এই যে তার একটা চ্যানেল যেখানে দুই হাজার একশো ছত্রিশটা সাবস্ক্রাইব, যেখানে আপনার সেভেন্টি পার্সেন্ট ভিডিও হচ্ছে আপনার একশোর মধ্যে সত্তরটা থেকে আশিটা ভিডিও হচ্ছে কি জানেন, বিভিন্ন সাইটে ইনভেস্ট করলে লাভ। আসলে এইসব সাইটে তারা কাজ করলে হয় কি, বিভিন্ন জায়গায় আপনারা ইনভেস্ট করবেন, সেখান থেকে ইনভেস্ট করলে আপনার দেখা যাচ্ছে সে দশজন ইনভেস্ট করলে দশজন কাছে সে একটা রেফার কমিশন পায়, সেটা দিয়ে তারা লাভবান হয়। কিন্তু ভাই আপনারা লাভবান হবেন না। আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আমি আপনাদের সাথে ক্ষমা চাচ্ছি আমি, কারণ এর আগে আমি হটপে এবং মাইক্রোজবস নিয়ে কাজ করেছি। হটপেতে অনেকে টাকা ইনভেস্ট করার পর হয়তো বা আপনার থার্টি পার্সেন্ট মানুষ হয়তো বা আসল টাকা উঠাতে পারে না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তারপর হচ্ছে মাইক্রোজবস, মাইক্রোজবসও কিন্তু এরকম আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছিল, তাই আমাকেও উনি আমাকে বলে না, বাট উনি আরেকজনের মাধ্যমে আমাকে বলেছিল এবং পরবর্তীতে আমি তার মাধ্যমে আমি দেখা যাচ্ছে জিনিসটা আমি আসলে মানে সাত দিনও হয় না, যারা ইনভেস্ট করছে একটা টাকাও কেউ উঠাতে পারে নাই, যেটা হচ্ছে সবথেকে সত্যি কথা, যে গুরুত্বপূর্ণ কথা। এবং আমি আটশো টাকা ইনভেস্ট করছি, কিন্তু আমার রেফার কমিশনে আসল টাকাটা ওঠার পরও কিন্তু কোম্পানিটা চলে যায়। সো এটা হচ্ছে, এই হচ্ছে ভণ্ড প্রতারক, উনি এটা বন্ধ করে দিছে এবং তার রেকর্ড কথা আমি শোনার আগে তাদের তার চ্যানেলটাকে দেখাচ্ছি। এই দেখুন উনি ফ্রি বিটকো কয়েন, এটা নিয়ে উনি দুই তিনবার অ্যাড দিচ্ছে। এই যে উনি একটা সাইড নিয়ে যেখানে অ্যাড দিল, যেই অ্যাডটা দেখেন, যেই অ্যাডটা দেখেন এখানে উনি বলছে কি একসাথে দুই তিনটা, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন একসাথে দুই থেকে তিনটা আইডি খোলা, কিন্তু এই এটা হচ্ছে রিয়েল সাইট, এটা মানে, কিন্তু এটা কিন্তু এক ফোনে দুই থেকে তিনটা আইডি, একের অধিক আইডি খোলার নিয়ম নাই, তাহলে আইডি ব্লক করে দেবে। তারপর হচ্ছে এই দেখুন কেউ জানে। এই দেখেন রোড অ্যাক্সিডেন্টে নাকি পড়েছে। আসল কথা হচ্ছে যে সবার আগে উনি খবর দিছে নাকি, উনি খবর দিয়েছে যে এই অ্যাডমিন নাকি রোড অ্যাক্সিডেন্টে পড়ছে। আমার কথা হচ্ছে উনি কীভাবে জানতে পারছে? আমার কথা হচ্ছে উনি যদি জানে জেনেই থাকে যে অ্যাডমিন রোড অ্যাক্সিডেন্টে পড়ছে, আমি তার সাথে কথা বলে বলেছিলাম যে ঠিক আছে আমার অ্যাডমিনের নাম্বার দেন বা অ্যাডমিনের হসপিটাল ঠিকানা দেন, আমি হসপিটাল যেয়ে অ্যাডমিনের সাথে দেখা করে আসবো। মানে আমাদের কপালটা এতই খারাপ যে ঈদের তিন দিন ছুটি দিয়েছিল, তিন দিন ছুটি শেষ, এবং তিন দিন ছুটির মাথায় সে অ্যাক্সিডেন্ট করছে, আবার সে সাত দিনের সময় চেয়েছে। আজকে দুই সপ্তাহ হয়ে গেল, কোনো খবর নাই মাইক্রোজবসের। এই যে তারপর হচ্ছে কি আরেকটা দেখাই, এই যে ইজবস গ্লোবাল, এখানেও আপনি ইনভেস্ট করতে হয়। তারপর হচ্ছে দেখুন আপনি একটা জিনিস দেখুন, এই যে উনি নিউ সাইট পেমেন্ট প্রুফ, এটা হচ্ছে কি মাইক্রোজবস থেকে উনি পেমেন্ট নিয়েছে সাতশো টাকা। আমার কথা সাতশো টাকা যদি পেমেন্ট নিয়ে থাকে, ওনার ব্যালেন্সে ষোলো হাজার তিনশো উনসত্তর টাকা কীভাবে থাকে? সব টাকা তো ওনার ব্যালেন্সই তো যাচ্ছে, তাই না? আমি যদি একটা আইডি যে অ্যাক্টিভ করি, সেই আইডি টাকাটা আমাকে অবশ্যই আগে টাকাটা দিতে হবে, দেন আমাকে ডলার দিবে। আমার কথা হচ্ছে উনি কীভাবে আগেও আগে মানে ওনার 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 কাছে যদি উনি যে মানুষকে আইডি অ্যাক্টিভ করে যদি দেয়, তাহলে ওই ডলারটা তার আগে ওই অ্যাডমিনের কাছে টাকাটা দিতে হবে, দেন উনি ডলার পাবে। তো ওনার অ্যাকাউন্টে এত টাকা কীভাবে থাকে? অবশ্যই তার নিজের সাইট, তাই ফেক ডলার বানিয়ে এভাবে ডলারগুলো সেল করে তারপর সে নিজে ইনকাম করছে। দেখুন মাইক্রোজবস, হ্যাঁ এখানে কি বলছে নোটিস ডিও, এখানে লেখাটা আমি পড়ে শোনাচ্ছি। Deo dear users, online micro earn everyday zero point eighty five dollars minimum and referral earning one dollar, your I D activation fee only ten dollar. Ten ডলারের পরে কিন্তু একটা এস থাকে, ডলার্স। আপনি একটা কথা, এটা হচ্ছে কি যখন আপনার সিঙ্গুলার নাম্বার হচ্ছে ওয়ান ডলার, আর যখন প্লুরাল হয় তখন হয় টেন ডলার্স, তখন হয় যে এটা টেন ডলার, আর টেন ডলারের পরে একটা এস। ওনার কথাবার্তা শুনেই বোঝা যায় উনি কতটা শিক্ষিত একটা লোক, এবং ওনার কথাবার্তা অনেক ভুল আছে, যার কারণে এখানেও কিন্তু আরেকটা ভুলের নমুনা। আসল ভাই এখানে কেউ মনে কিছু করবেন না, আসলে তাকে এই এভাবে কথাগুলো তার সম্পর্কে বলার কারণটা হচ্ছে এটাই, কারণ হচ্ছে উনি একটা ঠক প্রতারক, তার সম্পর্কে আমি একটা খারাপ মন্তব্য করতেই পারি এখন। তারপর হচ্ছে যে your ID active, তারপর হচ্ছে যে withdraw minimum withdrawal five dollar and paid time up to three hours. হ্যাঁ, তারপর হচ্ছে দেখুন এখানে থ্রি আওয়ার্স, এখানে যদি এস যোগ করে তাহলে এখানে ডলারের পরে কেন এস যোগ করবে না, যাই হোক। তারপর হচ্ছে payment payment method bitcoin, Perfect Money and mobile banking bKash. At funds create your accounts in our company only paid ten dollar by bitcoin and Perfect Money. Thanks Microjobs World. আমার কথা হচ্ছে আমি যেহেতু এটা পড়লাম, আমি যেহেতু লেখাটা পড়লাম, অবশ্যই thank Yuta আমাকে দিবে, সে thank Yuta আবার নিজেকেই নিজে দিল, thanks micro jobs world. আমি বাবা কোম্পানি কখনো নিজের নিজেকে thank you দেয়? কোম্পানি তো thank you দেবে আমাদেরকে, তাই না? Thank you, thanks for visiting our site, বা thanks for coming our site, বা thanks for joining our site, এগুলো বলবে। তারপর দেখুন আর তারপর নিচে আরও যাই, আরও নিচে যাচ্ছি, হটপে। এই হটপেটাও কিন্তু আমাকে এক ধরনের উস্কানি করা হয়েছিল, বাট উনি করে নাই, বাট ওনার মাধ্যমে এসেছিলো। বাট এটা শিওর হয়েছে যে হটপে ওনার আইডি, ওনার অ্যাকাউন্ট না, আমি জানতে পেরেছি এটা অন্য কারো, বাট ওনার অ্যাকাউন্ট না, আর কার এটা আমি ঠিক জানি না, তবে আমি অ্যাডমিনের মাধ্যমে যতটুকু উপরে গিয়েছিলাম আসল, কিন্তু তারপর হটপে কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশ দিনের মতো ছিল, কিন্তু মাইক্রোজবস মাত্র সাত দিনের বেশি থাকে না।
তারপর দেখুন এই যে হটপে, যে তার প্রত্যেকটা সাইট দেখুন, ইউজবস, প্রত্যেকটা সাইট দেখুন, প্রত্যেকটা সাইট হচ্ছে কি তার মানে ইনভেস্ট করা সাইট, ঠিক আছে, ইজবস। তারপর দেখুন মানে প্রত্যেকটা সাইট হচ্ছে তার লাইভ পেমেন্ট। এই যে নিউ সাইট, এটা হচ্ছে তার কিন্তু যে best pay twenty four dot com, এটাও ইনভেস্টমেন্ট সাইট। তার প্রত্যেকটা সাইট হচ্ছে কি জানেন, প্রত্যেকটা সাইট হচ্ছে তার investment site, best pay twenty four. তারপর হচ্ছে প্রত্যেকটা সাইটে দেখবেন আপনার সেভেন্টি পার্সেন্ট সাইট দেখবেন তার ইনভেস্টমেন্ট সাইট, সে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে করে এগুলো করতেছে। আসলে আমি আমি কিচ্ছু করবো না, আমি শুধু ওনার চ্যানেলটাকে একটা ব্লক করে দিব, আর মানে রিপোর্ট করতে চাচ্ছি। কারণ এই কারণে আমি রিপোর্ট করতে চাচ্ছি যাতে ওনার মানে ওনার চ্যানেলের ভিডিও দেখে কেউ যেন প্রতারিত না হন। আর আমি নিজে দুঃখিত, আমি কখনো আপনাদেরকে এইসব দুই নম্বর সাইটের সাথে আর পরিচয় করে দিব না। আমি অনেস্টলি বলতেছি, আপনারা কাইন্ডলি এইসব সাইটে বা এই বাংলাদেশের ভবিষ্যতে কোনো ভিউ করেন সমস্যা নেই, ভিডিও দেখেন, বাট ওনার সাথে কখনো কোনো কাজে শরীক হবেন না, আপনাদের একটা অনুরোধ করছি। আচ্ছা, আমি এখন ওনাদের ওনার ভিডিওটা শোনাচ্ছি, তার আগে আমি একটা মেসেজ দেখাচ্ছি। ওনাকে আমি অনেকবার ফোন দিয়েছি, উনি আমার ফোন ধরে না। ওনার নাম্বারটাও কিন্তু উনি যে নাম্বার দিয়ে রাখছে সেই নাম্বারটা আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে নাম্বার। ভাইয়া গত এক সপ্তাহ ধরে কল দিচ্ছি তোমাকে, আজকের ভিতর কল না ধরলে পুলিশের কাছে নাম্বার চলে যাবে, এরকমভাবে তাকে হুমকি দেওয়া হয়েছে, বাট সে কল ধরে না। ইভেন তার একটা নাম্বারও আমি দেখাচ্ছি, যে নাম্বারে আমি কলটা রেকর্ড করেছিলাম, তার নাম্বারটা যেখানে দেওয়া ছিল আমি দেখাচ্ছি আপনাদেরকে। সরি, এখানে তার নাম্বারটা নাম্বার মনে হয় ডিলিট করে দিয়েছে অলরেডি। এই যে দেখুন নাম্বারটা zero one six double seven five two eight seven nine eight, এই নাম্বারে তার সাথে আমার কথা হয়েছে, বাট সে আমার ফোন ধরে না। কেন ধরে না আমি ঠিক জানি না, তবে কোনো একটা কারণে তাকে আমি ফোনটা অনেকক্ষণ ফোন দেওয়ার পর সে আমার ফোন ধরছে। আমি তার রেকর্ডটা আমি এখন আপনাদেরকে শোনাবো। এই যে দেখুন, এটা হচ্ছে তার সাথে আমার কথার, এবং এটা যে তার সাথে আমার কথার যে রেকর্ড হয়েছে সেটা আমি দেখাচ্ছি, সেটা আমি ডিটেলসে গেলে সব দেখাতে পারবো। এই যে দেখুন, এটা হচ্ছে তার number zero one six double seven, এই যে five two eight seven nine eight, এটা হচ্ছে তার নাম্বার, এবং তার সাথে আমার পুরোপুরি কথা রেকর্ড হয়েছে, সেটা আমি আপনাদের মাঝে এখন রেকর্ডটা শোনাবো।
বলছিলাম আসলে যে অ্যাডমিন তার সাথে বলতে পারি নাই, কারণ সে অসুস্থ। আমি অন্যজনের সাথে বলছিলাম যে ভাই কি আছে বিষয়।
আচ্ছা, মাইক্রোজবসের যে অ্যাডমিন যে অসুস্থ, আমরা তার হসপিটাল ঠিকানা চাচ্ছি।
আসলে এখন আমি নিজে এখন বর্তমানে কন্ট্যাক্ট করতে পারতেছি না যে কোথায় বিষয়।
আচ্ছা।
তারপর আমি আমি কন্ট্যাক্ট করে যদি ঠিকানা ঠিকানা পাই।
আচ্ছা, আপনি অ্যান্ড্রয়েড আর্ন অ্যান্ড লার্ন তাকে চিনেন?
অ্যান্ড্রয়েড আনএলান
হ্যাঁ, ইউটিউবের ইউটিউবার।
আহ না, আমি আসলে তাকে চিনি না। তো চ্যালেঞ্জ
আচ্ছা, উপার্জনের রাস্তা চিনেন? উপার্জনের রাস্তা,
উপার্জন রাস্তা তো আসলে আমার আমি কাউকে চিনি না, কিন্তু চ্যালেঞ্জ তো অবশ্যই আছে, চ্যালেঞ্জ তো দেখি, চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ, চ্যানেলগুলো তো চ্যানেলগুলো চিনেন? উপার্জনের রাস্তা, তারপর অ্যান্ড্রয়েড আর্ন অ্যান্ড লার্ন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড আর্ন অ্যান্ড লার্ন সেটাও আমার একটা ফ্রেন্ড বলতে পারেন বা ভাই বলতে পারেন। আর উপার্জনের রাস্তার ওনার হচ্ছে আমি, দুই হাজার পাঁচশোর মতো সাবস্ক্রাইবার আমার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি হচ্ছে উপার্জনের রাস্তা।
ও আচ্ছা, ও জি জি ভাইয়া।
আর একটা কথা হচ্ছে যে আপনার কি বলে ওইটাকে, নামটা মনে পড়তেছে, সেটা হচ্ছে রাজু। রাজুর সাথেও তো আপনার কথা হয় হোয়াটসঅ্যাপে, তাই না?
জি হ্যাঁ, রাজীব ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে পার্সোনাল কথা হয়।
আচ্ছা, আপনি ফোন ধরতেছেন না কেন? পাবলিক যে আপনাকে ফোন দিতেছে, ফোন ধরেন না কেন?
ভাই আমি যে কেন ফোন করছি না এটা তো অবশ্যই আমি কোনো ডিটেল দিলে আমি এটা বলে বলে দিতেছি, আপনি অবশ্যই মনে দেখেন না আমি।
না না, ডিটেল না, আপনারা কি বলে দিচ্ছেন? আপনারা এখানে অ্যাডমিন এক্সপ্লেন করছে, সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট মানুষের যারা মাইক্রোজব আইডি খুঁজে তারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছে এই আইডিটা এই সাথে, মানে আপনার এই সাইটটা হচ্ছে আপনার আর্ন স্টেশনের, সরি মাইক্রোজব সাইটটা হচ্ছে এটা আপনার, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আমিও শিওর।
হ্যাঁ
ফার্স্ট কথা হচ্ছে এটা, যেভাবেই হোক সেটা আমি আপনাকে বলতে বাধ্য নই।
কি হবে
আপনি কথা হচ্ছে যে অ্যাডমিন যদি অসুস্থ হয়ে থাকে সেই খবর আপনি কোত্থেকে পাইছেন বলেন?
ভাই, আমি আমাকে যে চাপটা আমি পাঠিয়েছি সে তো আমাকে বলতে নেই।
জানতে পারছেন তার তার নাম্বার দেন, জানতে পারছেন তার নাম্বার দেন।
আচ্ছা আমি দিব ভাই, সমস্যা কি
হ্যাঁ, এখনই দেন,
মানে ব্যাপারটা হচ্ছে যে সে যার সাথে মানে সে বলতে চাচ্ছে যে সে আসলে অ্যাডমিনকে সে এখন চিনে না, তার উপরে একজন আছে তার কাছ থেকে শুনছে। আমার কথা হচ্ছে যার কাছে শুনছে তার নাম্বারটা আমি ইনস্ট্যান্ট চাইছি, সে আমাকে ইনস্ট্যান্ট দেয় না। কারণ হচ্ছে সে যদি ফোনটা রেখে দেয় তাহলে হয়তো সে নিজের মতন বানিয়ে একটা নাম্বার দিবে, যে নাম্বার হয়তো ফোন দিলাম পাবো না, বা যে নাম্বারে ফোন দিলে হয়তো অফ পাবো। সে এই জন্য তার কাছে আমি ইনস্ট্যান্ট নাম্বারটা চেয়েছিলাম, বাট সে আমাকে নাম্বারটা দেয় নাই। রেকর্ডে শুনে ফিরে যাচ্ছি, রেকর্ডটা শুনুন।
আপনি এখনই দিবেন না, আপনি এখনই দিবেন, কারণ আপনি যদি পরবর্তী কত কি প্ল্যান সার্ভিস পান সেটা আপনার ব্যাপারে। আপনি এখন তার নাম্বার দিবেন, অ্যাডমিনের নাম্বার আপনি বের করে দিবেন, কারণ মাইক্রোসফটের সর্বপ্রথম অ্যাড দিচ্ছেন আপনি, তার মানে মাইক্রোসফট আপনি খবর কোত্থেকে পেয়েছেন? আপনাদের কারণে আমরা কাজগুলো করছি, কাজগুলো করার পর পাবলিক গুলো যখন সাত দিন আমাদের মার খাচ্ছে, ধরা খাচ্ছে হচ্ছে আমরা, কথা আমাদের শুনতে হচ্ছে। আজকে আমি একটা ভিডিও বানাবো আপনাকে নিয়ে, এটা আমি আপনাকে আগে বলে রাখলাম।
ভাই?
আসলে এই কথাটা হচ্ছে আমার দশ তারিখের কথা, আমি মাঝে একটু কথা বলি। আসলে এইসব মানুষগুলা এখন এইসব বিভিন্ন সাইটগুলো আসে, আসার পর চলে যায়। এই এইগুলার কারণে এরা এমন একটা সুযোগ চাচ্ছে, এমন একটা সুযোগ মানে তারা খাটাতে চাচ্ছে এই বাংলাদেশের ভবিষ্যৎ এই মানুষটা, মানে এই দুর্বলতার সুযোগে চাচ্ছে কি আরেকটা সাইট খুলে সে আবার মানুষের কাছে টাকাটা ছিনিয়ে নেবে। মানে হয়তোবা সে আগে করে না, বাট এই সুযোগটা সে চিন্তা ভাবনা করছে যে বুদ্ধি খাটিয়ে যে আমিও তাহলে একটা সাইট খুলি, মানুষ অন্যান্য সাইট তো আসে চলে যাচ্ছে, তো আমি নিজে একটা সাইট খুলে মানুষের টাকা নিয়ে চলে যাই, সমস্যা তো হবে না। কারণ আমাদের ক- মানে আমরা তো ভাবি যে আটশো টাকা চলে গেল সমস্যা কি, আটশো টাকাই তো, কিন্তু তার পকেটে যে আটশো টাকা, একশো জন আটশো টাকা গেলে কিন্তু ভাই আশি হাজার টাকাই হয়ে যাচ্ছে, আশি হাজার নাকি আট হাজার আশি হাজার, হ্যাঁ আশি হাজার টাকায় হয়ে যাচ্ছে। সো এটাই হচ্ছে ব্যাপার। তারপর কথাগুলো শুনুন তো আপনারা।
ভাই আপনি শুধু শুধু আমাকে নিয়ে ইয়া করতেছেন, আমি কিন্তু এটা
না, এই সাইটটা আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার, হান্ড্রেডের পরে হান্ড্রেড পার্সেন্ট। রাজুকে জিজ্ঞেস করেন, রাজু ভাইকে ফোন দেন, রাজু ভাই বলে আপনার। অ্যান্ড্রয়েড আর্ন অ্যান্ড লার্নের যে শাওন আছে, শাওনকে ফোন দেন, শাওনও হবে আপনার। উপার্জন রাস্তা আমি শুভ, আমি বলতেছি এটা আপনার। এবং আপনার সাথে যতগুলো সাইট যতজন কাজ করছে সব সবগুলো আপনার। আপনার ম্যাক্সিমাম সাইটগুলো আপনার যে ইউটিউবে বাংলাদেশের ভবিষ্যতে যে ভিডিওগুলো ছাড়েন, ম্যাক্সিমাম সাইটের মধ্যে আপনার সেভেন্টি পার্সেন্ট হলো ইনভেস্টমেন্ট করা সাইট, যেগুলো সাইট আপনি ইনভেস্ট করার পর মানুষকে ই করেন, মানুষ আপনার রেফারে ঢুকে একটা ভালো একটা অ্যামাউন্ট লাভ হয়, ওইটা আপনারই থাকে, রেফার কমিশনটা লাভ পান আপনার, কিন্তু সাধারণ জনগণগুলো মার খেয়ে যায়।
ভাই
আপনার এইগুলো দেখায় আপনি রাজুকে ই করেন, রাজুকে ইমপ্রেস করেন, রাজু পরে আমাকে বলে, এক একজন আমরা আমাদেরকে বলে, বলার পর আমরা কাজ করে পরে দোষ হই আমরা। তো আপনার কারণে সবগুলো হচ্ছে।
শোনেন শোনেন শোনেন, আমি আপনি আমি আপনাকে বলি,
না না সব কি শুনবো আপনি? আপনি যতগুলো পাবলিক সবার টাকা আপনার দিতে হবে, যতগুলো পাবলিক সবার টাকা আপনার দিতে হবে, নাহলে আপনি অ্যাডমিনের নাম্বার, অ্যাডমিনের হসপিটাল ঠিকানা দেবেন, আমি হসপিটালে যেয়ে দেখা করবো।
আমি আপনাকে বলি, আপনাকে আমি আমি আপনাকে বলি, হ্যাঁ, আপনি রাজু আমার সাথে শুধু মাইক্রোজবসে কাজ করছে, আর কোনো সাইডে কাজ করে নাই।
বলেন।
আর আপনি যাদের যাতে কথা বলছেন, হ্যাঁ,
হুম,
তারা শুধুমাত্র মাইক্রোজবসে কাজ করছে, আমি কিন্তু সব সাইডে কাজ করি কম বেশ। আমার ইনজবসও কিন্তু কমপক্ষে আপনার আমার মেম্বার আছে প্রায় অনেক, ঠিক আছে। আমার সাথে সবাই আমার
এই জব তো এই জবসে কাজ করছেন আপনি, আপনি বলে আপনি এই জবসে কাজ করছেন, এফ জবে কাজ করছেন, তারপর পিটিসি আউটসোর্সিং কাজ করছেন, আপনার সবগুলো ভিডিও আমরা দেখি। একটা কথা বলি ভাই, আপনি আপনি বলে আর্নেস্ট, আমি বলি, আপনি বাংলাদেশের ভবিষ্যৎ আইডিয়া খুলছেন আজকে অনেকদিন আগে।
আমি হুম হুম হুম
আমি আমি শুভ, আমার নাম শুভ, আমার চ্যানেল হচ্ছে উপার্জনের রাস্তা।
জি জি
আমি ইউটিউবে চ্যানেল খুলছি আজকে তিন থেকে চার মাস আগে।
হুম
আমি আপনাদের দেখে দেখে পরবর্তী খুলছি কেন জানেন?
জি জি জি
কারণ আপনারা এমন সাইট নিয়ে আলোচনা করেন যেগুলো মানুষ ইনভেস্ট করতে হয়, পরবর্তী মানুষ ধোকা খেয়ে ওই সাইটগুলো বন্ধ হয়ে যায়। যাতে এই এই ধোকাগুলো মানুষ যাতে না খায় সেই জন্য আমার উপার্জনের রাস্তাটা খোলা, যাতে মানুষ সৎ উপায়ে একটা টাকা একটা টাকা ইনভেস্ট না করে ভালো টাকা যিনি ইনকাম করতে পারে। বাট আপনাদের কারণে ওইসব সাইট নিয়ে আমাদেরও আলোচনা করতে পরে মানুষগুলো মাইর খেয়েছে, ধরে হচ্ছে আমাকে গালিগালাজ তো আমরা শুনি। তো আমার কথা হচ্ছে আপনি অ্যাডমিনের যে বললেন অ্যাডমিন অ্যাক্সিডেন্ট করছে, আপনি তো ভিডিওটা দিচ্ছেন, ভিডিও ডাউনলোড করা স্ক্রিনশট তোলা আছে, আপনি এই ভিডিও দিচ্ছেন, তার মানে আপনি শিওর অ্যাডমিন অ্যাক্সিডেন্ট করছে।
জি জি
তো আপনি আমাকে অ্যাডমিনের হাসপাতালের ঠিকানা দেন, আমি সেই হসপিটাল যে দেখা করবো অ্যাডমিনের সাথে।
ভাইজান আসলে আমরা আপনি যেরকম কাজ করেন ভাই, আমি এরকম কাজ করি, ঠিক আছে।
হুম ভাই, ওই ভুংচুং হিসাব আমাকে দেওয়ার দরকার নাই।
আপনি আমি তো আমার আমি তো ডাউনলাইন আছে, আমার কি ডাউনলাইন আছে না?
না, আপনার ডাউনলাইন কি, আপনি তো মেইন হোস্ট, আপনি হচ্ছেন মাইক্রোজবসের ওনার।
আমার তো অনেক মেম্বার আছে।
কারণ কি জানেন, একজন শিক্ষিত লোক একজন শিক্ষিত লোক মাইক্রোজবসের যে ডিসক্রিপশন যে দেয়, যে ডিসক্রাইব হচ্ছে কি বর্ণনা, বর্ণনা যে এখানে মাইক্রোজবসের যে লেখাটা ছিল লাস্টের দিকে লেখাটাই তো আপনাদের ভুল, thank you Microsoft মানে কি?
আচ্ছা ভাই, এটা এটা আপনার ভুল ধারণা
মাইক্রোজবসে কি thank you কে দিবে, আপনি কেন দিবেন না মাইক্রোজবসে? এটা বুঝা গেছে তো আপনি ওইটা লিখছেন, এবং ওখানে লেখাগুলো প্রোনাউন্সিয়েশনে আপনার অনেকগুলো ভুল ছিল, এখন তখনই বুঝতে পারছি এটা আপনার নিজের সাইট।
ভাই, আপনি ভুল করতেছেন বারবার।
তা আমি ভুল করতেছি না, আপনি আমাদের ভুলভাল বুঝাচ্ছেন। শুনেন একটা কথা বলি, মানুষকে মদন বানানো এত সোজা না।
ভাই কি যে
একটা বলতেছি, মাইক্রোজব দুই দিনের মধ্যে ফেরত আসেন। আমার কথা শুনেন, আমি আপনাকে দুই দিন টাইম দিলাম, দুই দিনের মধ্যে মাইক্রোজব ফিরিয়ে আনার ব্যবস্থা করেন, না হলে বাকিটুকু ব্যাপারটা কি করতে হবে সেটা আমার দেখা হবে।
ভাই ভাই আপনি।
ভালো থাকবেন।
তো এই হচ্ছে আপনার মেহেদী হাসান রুবেল, বাংলাদেশের ভবিষ্যৎ, তার কার্যকলাপ যেটা আমরা শুনতে পেলাম। এবং যেটা সত্যিকারের কথা হচ্ছে যে আসলে আমি ওইভাবে কারো আইডি যেরকম অ্যাক্টিভ করি নাই। আসলে আমি নিজেও দুঃখিত আপনাদের সাথে এইসব বিষয়ে কাজ করানোর জন্য। এরপর যদি কোনো ইনভেস্টমেন্ট সাইট নিয়ে কাজ করে থাকি সেটা ট্রাস্টেড সাইট নিয়ে আমি আপনাদের সাথে কাজ করব, তাছাড়া কাজ করব না। আর তবে একটা অনুরোধ করবো, বাংলাদেশের ভবিষ্যৎ এই চ্যানেলটা সত্যিকার একটা মানে কি প্রতারক, এক ধরনের ভণ্ডামি, এক ধরনের চিটার, কারণ সেটা হান্ড্রেড পার্সেন্ট তার। কারণ আমি তার কাছে ফোন দিয়ে একটা কথাই চাচ্ছিলাম, সেটা হচ্ছে যা তার উপর যে আপলাইন কে থাকে তাহলে কেউ থেকে থাকে তাহলে অবশ্যই তার নাম্বারটা আমাকে দিন, সেটাও সে দেয় নাই। সাথে সাথে সে যদি বলে আমি পরে দিব, পরে কি সে তার দশ থেকে পর থেকে আমি তাকে এখনও ফোন দিয়েছি, সে এখনও আমার ফোন রিসিভ করতেছে না, ইভেন কারো ফোন রিসিভ। তার কথা হচ্ছে যে একটাই, যে কথা হচ্ছে যে ভাই বুঝিনি তো কেন ফোন ধরি না। আরে ভাই আমার রেফারও তো মাইক্রোজবসের অনেক আইডি খুলছে, আমার রেফারও তো অনেক হটপে আইডি খুলছিল। একটা মানুষ কি বলতে পারবেন আমার রেফারে যারা কাজ করছেন, হটপে আর মাইক্রোজবসে যারা ইনভেস্ট করছেন, আমাকে ফোন দিলে আমি ফোন ধরি নাই? একটা কথা কি জানেন, যার মনে চোর চোর থাকে না সে কখনোই ফোন ধরবে না, সে সবসময় ভয়ে ভয়ে থাকে। আর যার মনে কোনো চোর চোর ভাব নেই সে কখনোই করে না। কারণ আমি কখনো নিজে এরকম সাইট খুলি নাই। ভাই একটা সত্যি তো বলি, এর আগে মনে আছে একটা সাইট নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, যে সাইটটা আমাকে অনেক অফার করেছিল, আমাকে তিনশো ডলার আমাকে অফার করেছিল, বেশি না, মাত্র কয়েকটা আইডি খুলে দিতে বলে আমাকে তিনশো ডলার সে দিবে এবং অগ্রিম দিবে। বাট আপনাদের কথা বিবেচনা করে এবং তার এই অফারটা দেখে আমি আর কাজটা করি নাই, কারণ বুঝতে বুঝতেই পারছিলাম যে এই সাইটটা থাকবে না, ভেঙে যাবে। অ্যাটলিস্ট এক হাজার ডলার তারা যদি ইনকাম করে, আমাকে যদি তিনশো ডলার যদি তারা যদি দেয়, আমি সাতশো ডলার তো তাদের লাভ থাকে, তাই না? আমার লাভ হবে আর ওই কোম্পানির লাভ হবে। মানুষকে তো ঠক ঠকতেছেন তো আপনারা, আপনাদের ঠকে ভাই আল্লাহ তো আমার মাফ করবে না। অনেকে হয়তো বা আমার এই ভিডিওটার কারণে অনেকে আমাকে খারাপ ভাবেন, মাফ করে দিবেন তার জন্য। বাট আমার কাছে যেটা সত্য মনে হলো, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে চিনেন, যারা আমার সাথে পার্সোনাল অনেকেই কথা বলেন, যারা আমাকে ফোন দেন, এই মুহূর্তে যে নক করেন, তারা হয়তো আমাকে ভালো করে চিনেন। তো সবাই একটু সতর্ক হয়ে থাকবেন। আর যেটা হচ্ছে যে এই ভণ্ড প্রতারকের কাছ থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।